হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এই ব্লগটা না মহালয়ার দিনের ভোরের ব্লগ। তো কিছুদিন ধরে একটু ব্যস্ততার কারণে ব্লগগুলো এডিটও করতে পারছি না আর আপলোডও করতে পারছি না।
আমরা ভোর 4টা নাগাদ উঠেছিলাম ঘুম থেকে। ভোরের বেলা ঘুরতে বেরোবো সবাই মিলে।
যখন ঘুম থেকে উঠেছিলাম তখন তো পুরো অন্ধকারই ছিল। আর তারপরে আমরা ওই 5টা 5:10 নাগাদ বেরিয়েছিলাম রেডি হয়ে। আর এদিকে দেখো পৃথুকে তো রেডি করিয়েছে, কিন্তু অনেক ভোরবেলা, তখন তো আর পৃথুর ঘুম ভাঙেনি, ও ঘুমিয়ে ঘুমিয়েই আমাদের সাথে ঘুরেছিল। পরে ওরও ঘুম ভেঙে গিয়েছিল। আচ্ছা, তোমরা মহালয়ার দিন কে কীরকম মজা করলে আর কোথায় কোথায় ঘুরতে গেলে আমাকে কমেন্টে জানিও কিন্তু। যে দেখো পৃথু ঘুম থেকে উঠে গেছে, আর আমরা এইখানে একটা জায়গায় খুব সুন্দর কাশফুল ফুটেছিল, আর ভিউটা তো দেখো ভোরের ভিউ আর এমনিই সুন্দর। তো সেখানেই আমরা একটু ছবি তুলতে গিয়েছিলাম, আর সবাই এখানে একটুখানি ছবি তুলছিলাম। আর এদিকে দেখো বুনু কাশফুল তুলছিল, কাশফুল নিয়ে ছবি তুলবে জন্য। আর দেখো ভিউটা, ইস কি যে ভালো লাগছিল। আর তারপর এইদিকে আমরা চা খেতে আসলাম একটু। আর দেখো চায়ের দোকানগুলোতে কি ভিড় ছিল। আমি তো দুধ চা খাই না, আমি বিস্কুট খেয়েছিলাম, আর ওরা সবাই চা খেয়েছিল।
আর পৃথুর তো এটা ফার্স্ট মহালয়া, যার জন্য আমরা আরও অনেক এক্সাইটেড ছিলাম।
এইদিকে দেখো আমরা চলে এসেছিলাম মিষ্টির দোকানে পরোটা খাবার জন্য, আর এখানেও প্রচুর ভিড় ছিল।
মহালয়ার দিন ভোরবেলা তো সবাই ঘুরতে বেরিয়েছিল, তাই জন্যই দোকানগুলোতে এত ভিড় ছিল। তো চলো বাই।